আসসালামু আলাইকুম। আমি আমার ইনকিউবেটরগুলো কীভাবে ক্যালিব্রেট করি সেটা দেখাবো। যেহেতু আমার কাছে এক্স এম আঠারো নয়, এক্স এম আঠারো হচ্ছে একটা অ্যাকুরেসিটা ওটার হান্ড্রেড পার্সেন্ট দেখাই। তো আমার কাছে যে কন্ট্রোলার আছে সেটা হচ্ছে এটা এসটিসি এক হাজার, এটা হচ্ছে একটা দুইশো চৌষট্টি ডিমের হ্যাচার, এটা হচ্ছে S T C three zero two eight, এটা প্রায় দুইশো ডিমের একটা স্যাটার। তো এটার মধ্যে একটা এক্সট্রা ফাংশন আছে, এটাতে হিউমিডিটি ফায়ারটা অ্যাড করা যায়। হ্যাঁ, এটা এটার এটার হচ্ছে এই সুবিধা যে হিউমিডিটি কন্ট্রোল করা যায় এসটিসি থ্রি জিরো টু এইটে। আর এসটিসি এক হাজার মডেলে এটাতে হিউমিডিটি কন্ট্রোল নাই, তবে এটার একটা এক্সট্রা সুবিধা হচ্ছে যদি এটা ওভার টেম্পারেচার হয়ে যায়, এটা ওভার টেম্পারেচার বাতাস বাইরে করার একটা অপশন থাকে, যাক সেটা আলাদা ব্যাপার। এখন আমি দেখাই কীভাবে আমি ক্যালিব্রেট করি। যে আমার হাতে যে থার্মোমিটার দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা জ্বর মাপার থার্মোমিটার। এটার অ্যাকুরেসিটা খুব সুন্দর। কীভাবে সুন্দর আমি দেখাই, এটা আমার কিন্তু এক্স এম আঠারোর সঙ্গে ক্যালিব্রেট করা, এখানে দেখাচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত, এটা আমার এক্স এম আঠারোর সঙ্গে ক্যালিব্রেশন ক্যালিব্রেট করা। এখন এটা এই ছোটোগুলার যে টেম্পারেচার দেখায় হাইগ্রোমিটারে, হাইগ্রোমিটারের টেম্পারেচারের কোনো কাজ নাই, এটাতে যে টেম্পারেচার দেখাচ্ছে এটাতেও কোনো, এটা এক ডিগ্রি কম থাকে। আমি কি দেখাচ্ছি কীভাবে, জাস্ট এটা যদি আমি এটার মধ্যে এখন দিয়ে দিই, এই যে দেখেন এটা এখন কাউন্ট করা শুরু করবে, এই যে বত্রিশ ডিগ্রি, বত্রিশ পয়েন্ট তিন। আমি জাস্ট অ্যাকুরেসিটা দেখাবো আপনাদের, বা যাদের কাছে এক্স এম আঠারো নাই তারা কীভাবে ক্যালিব্রেট করবেন। আমার এই হাতের যে ছোটো, এটা কি মিটার বলে ভুলে গেলাম, জ্বর মাপার জন্য ডিজিটাল যে মিটারগুলো, এগুলো তো ক্যালিব্রেশনের প্রয়োজন নাই, আপনারা এই জ্বর মাপার ডিজিটাল মিটার দিয়েও ক্যালিব্রেট করে নিতে পারেন, তাতে অনেকের সুবিধা হবে। তো ভাবলাম ভিডিওটা করে দিই যাতে অনেকের একটু উপকার হয়, কারণ অনেকে আমরা এক্স এম আঠারো এক্স এম আঠারো করে পাগল হয়ে যাই এটা ক্যালিব্রেট করার জন্য। এই যে দেখেন, এই ভাইটা আমাকে এক ভাই শিখাই দিছে, আমিও আজকে নিজেও যাইতাম এক জায়গাতে, তো বুদ্ধিটা এক ভাই শিখাই দিল এবং দেখলাম যে হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, এবং ভাবলাম যে একটু শেয়ার করে দিই যাতে অনেকের কিছু হলেও একটু হলেও উপকার আসে আর কি। এটা টেম্পারেচার নেওয়ার পর অটোমেটিক একটা বিপ শব্দ দিয়ে এটা বন্ধ করে দেবে, এটা হাইয়েস্ট টেম্পারেচারটা ভেতরে যখন যেটা হাইয়েস্ট টেম্পারেচার সেটা দেখায় এটা বন্ধ করে দেবে। তারপরে ভিতরে সেট আপগুলো আমি দেখাবো আপনাদের। ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে। এখন এটা কাউন্টের উপরে আছে সাঁইত্রিশ পয়েন্ট এক, এটা সাঁইত্রিশ পয়েন্ট সাতে সেট করা। এখন অনেকক্ষণ যাবত যেহেতু লাইটটা অফ আছে, সাঁইত্রিশ পয়েন্ট সাতের অবশ্যই কম দেখাবে, কারণ সাঁইত্রিশ পয়েন্ট সাত থাকলে ওটা আরেকটা বন্ধ হয়ে যাবে। এখন দেখা যাক ভিতরে কত। এবং এটার সঙ্গে এসটিসি এক হাজার মডেলের যে অ্যাকুরেসিটা বা এসটিসি দু হাজার আঠাশের যে অ্যাকুরেসিটা সেটা আপনাদের দেখাবো। সাঁইত্রিশ পয়েন্ট চার, এটা নিয়ে নিলে automatic beep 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 শব্দ করে এটা বন্ধ হয়ে যাবে। এটা এই যে এটা বিপ বিপ শব্দ করছে, এটা নিয়ে নিছে। এখন এটাতে কত হলো, এখন সাঁইত্রিশ পয়েন্ট চার, এই যে দেখেন এটাতে আছে সাঁইত্রিশ পয়েন্ট চার, সাঁইত্রিশ পয়েন্ট চার। এটাতে দেখেন কত, এটাতে সাঁইত্রিশ পয়েন্ট চার। এটা আমি যেহেতু বললাম এটা এক্স এম আঠারোর সঙ্গে ক্যালিব্রেট করা এবং এক্স এম আঠারো সবচেয়ে ভালো অ্যাকুরেসি দেয়। এই যে দেখেন তার প্রমাণ আপনাদেরকে সরাসরি দেখলাম, সাঁইত্রিশ পয়েন্ট চার এবং এটাও সাঁইত্রিশ পয়েন্ট চার, হ্যাঁ অ্যাকুরেট। এখন এটার সঙ্গে আমি যদি এটা ক্যালিব্রেট করতে যাই, এই যে এটার ক্যালিব্রেশনটা এটা কিন্তু ঠিক ছিল না, এটা তো দেখেন সাঁইত্রিশ পয়েন্ট চার। এটা আমি উপরকার দুইটা যদি চাপ দিয়ে ধরি, এটা ক্যালিব্রেশন করার নিয়ম হচ্ছে উপরকার দুটো চাপ দিয়ে ধরে এই দেখেন এটাকে মাইনাস জিরো পয়েন্ট এইট করা, কারণ এটা মাইনাস এটা এইট পয়েন্ট বেশি দেখাচ্ছিল, হ্যাঁ পয়েন্ট এইট পয়েন্ট মানে অনেক। এটা আমি মাইনাস করে দিছি, এটা ক্যালিব্রেট করা, এবং এটার সঙ্গে এটা সেম টু সেম হুবহু মিলে। এটা আছে সাঁইত্রিশ পয়েন্ট তিন, এটা এখন কমা শুরু হয়েছে, এটা যেহেতু আমি বাইর করে ফেলেছি সাঁইত্রিশ পয়েন্ট চার। দেখেন ঠিক এটা তো সাঁইত্রিশ পয়েন্ট চার, এখানে আরেক ডিগ্রি মাইনাস করা লাগবে, এখানে সাঁইত্রিশ পয়েন্ট তিন আছে, এখানে সাঁইত্রিশ পয়েন্ট চার। তো আপনারা যদি মাইনাস করেন, আমি দেখাই, এই যেভাবে এটা চাপে ধরলেন, এখানে যদি মাইনাস এক কমাই দিয়ে এই যে মাইনাস সেভেন করে দিলাম, এখন দেখবেন দুইটা এক হয়ে যাবে সেম। এই যে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, এটাতে সাঁইত্রিশ পয়েন্ট, ও সরি সরি সরি, এটা আমাকে এক বাড়াই দেওয়া লাগবে, আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা নয় করে দেওয়া লাগবে মাইনাস, এই যে সাঁইত্রিশ পয়েন্ট তিন, সাঁইত্রিশ পয়েন্ট তিন অ্যাকুরেট। ঠিক সেভাবে আমার হিউমিডিফায়ারটাও আমার এভাবে অ্যাকুরেট করা, এই যে দেখেন হিউমিডিফায়ার মাইনাস তিন এটা ইয়া করা। এবং এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা হিউমিডিফায়ার, এই দেখেন এই যে এটা অন হয়ে গেল। এটা জাস্ট টেস্ট ক্যালিব্রেট করার জন্য এখানে রাখা, এটাতে পঞ্চান্ন পার্সেন্ট, এটাতে একান্ন পার্সেন্ট, এটাতে তিপ্পান্ন পার্সেন্ট, বুঝছেন, এটাতে চুয়ান্ন পার্সেন্ট, চুয়ান্ন, পঞ্চান্ন, একান্ন, তিপ্পান্ন, এই হচ্ছে ব্যাপার। আর ভিতরকার যদি এটা দেখায়, এটা হচ্ছে একটা দুশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এই যে চলো চলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটার মধ্যে কোনো আপনার হিউমিডিফায়ার নাই, বাট এটার মধ্যে হিউমিডিফায়ার দেওয়া আছে। যদি কারো কোনো পার্টসের প্রয়োজন হয় জানাবেন, ইনশাল্লাহ এখন অ্যাভেলেবল আছে, সবগুলাই দেওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।